কি বলছিস? কি হয়েছে তাই? গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে মশারিটা দেখছো, দেখো কি সুন্দর টেন্টের মতো মশারিটা। মশারিটাতে আমি ভীষণ স্যাটিসফাইড জানো। যখন খুশি চেনটা আটকে মানে ঢুকে যাও, আবার চেনটা খুলে দিলে আবার বেরিয়ে আসা যায়। তো খুবই ভালো, খুবই স্যাটিসফাইড। মানে আমার ঘরে যেহেতু পিন ছিল না, ওই জন্য ওই যে আগের যে মশারিগুলো পাওয়া যেত ওগুলো ইউজ করতে পারতাম না, তো এটাই অনলাইন দিয়ে অর্ডার করেছি। খুব ভালো, মানে এত ভালো, তোমরা ওখান থেকে পারচেস করতে পারো। আর বেশি একটা দামও না, খুব সুন্দর। একটু টানাতে গেলে একটু হ্যাপা আছে, তো ওই জন্য দুজন লাগে হয়তো টানাতে গেলে, একাও টানানো যায়, একটু সাবধানে টানাতে হয়, যাই হোক। তো আমার ছেলে দেখো লেপের তলা থেকে বেরোতে চাইছে না, তো ওকে ডাকতে গিয়েই আমি মানে আমি নিজেও লেপের মধ্যে ঢুকে গেছি। যাক সকালবেলা তো, এবার ছোটো বাচ্চা একটুখানি প্রথমে একটু বেরোতে চায় না, তারপরে আস্তে আস্তে ওর সাথে খেলতে খেলতে তারপরে বের করতে হয়। দেখো আঙুল নিয়ে কাউন্টিং করতে বসেছে এখন। আর বর্তমানে কি ভীষণ ঠান্ডা পড়ছে বলো, আগে কিন্তু এত মানে ঠান্ডা পড়তো না। আগে পড়তো কি, হ্যাঁ অনেক যখন ছোটো ছিলাম আমরা তখন এত ঠান্ডা পড়তো। আর এই কয়েকদিন ধরে এত ঠান্ডা পড়ছে, মানে শীতে পুরো জমে যাচ্ছি, বিছানা থেকে উঠতে ইচ্ছা করছে না। তাও ভোরবেলা মানে উঠতে হয় না, মোটামুটি ওই সাতটা সাড়ে সাতটার দিকে উঠি, তাও উঠতে যে কী হ্যাপা সে কী বলবো আর। তো আমার ছেলেকে সকালবেলা উঠিয়ে এই যে জামা প্যান্ট করা পরাতে গেলে ওর আরেক বিরক্ত, মানে ওর জামা প্যান্ট পরতে যে কী বিরক্ত লাগে, স্নান করতে, খেতে, ঘুমো, সব কিছুতে ওর বিরক্ত। মানে ও শুধু চাইবে কি খেলবে, মোবাইল দেখবে, টিভি দেখবে, এই হচ্ছে ওর ইচ্ছে, এটাই মানে ও করতে সব থেকে বেশি ভালোবাসে। আর যদি ওকে যাই বলো তুমি, ও তোমাকে সেটা রিপিট করবে, মানে ওর কথাগুলো তোমরা শুনবে, আশা করি ভালো লাগবে। তো এরপরে ওর সাথে একটুখানি মানে খেলতে খেলতে তারপরে ওকে বিছানা থেকে উঠিয়েছিলাম আর কি। সারা রাত যা যুদ্ধ যায় ওর পেছনে আমার। তো দেখো একটা সময় ছিল মানে প্রত্যেক বছর শীত পড়লেই আমার ওকে নিয়ে ভয় ধরে যেত, মানে এত ভুগেছে একটা সময় শীতে, এখনও রীতিমতো আমার শীতকালে ওর জন্য ইনহেলার ওষুধ সারা বছর ধরে চলতেই থাকে। তো যাই হোক, সকালটা এভাবেই গেল। এদিকে দেখো ডাল সিদ্ধ হয়েছিল, আর তারপরে আমি চা বসিয়ে দিয়েছিলাম সবার ব্রেকফাস্টটা দেওয়ার জন্য। তো এরই মধ্যে চাটা সবাইকে দিয়ে, মানে আমাদের বাড়িতে আবার ব্রেকফাস্ট সব বিভিন্ন রকমের খায়, এক একজন এক এক রকমের খায়। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য চা। আর হচ্ছে গিয়ে আজকে একটা নতুন ব্রেকফাস্ট করেছিলাম, সেটা হচ্ছে গিয়ে গোলা রুটি করেছিলাম। আর আমি তো নর্মালি যেহেতু ডায়েটে আছি তো ওই কারণে খেতাম না আমি দুধ চা, কিন্তু আজকে আমি দুধ চা খেয়েই নিয়েছি। এত ঠান্ডা ছিল, আর এই গোলা রুটি দিয়ে দুধ চা জাস্ট অসাম লাগে, খুব সুন্দর লাগে খেতে। তো ওই কারণে। আর এদিকে দেখো আমাদের পিকনিকের আলোচনা হচ্ছে, আমাদের কিন্তু সামনেই পিকনিক হবে, তো সেটা নিয়ে একটা অ্যাপ্রক্সিমেট একটা আলোচনা হচ্ছিলো। তারপরে দুপুরবেলা স্নান টান করে নিয়ে এই যে আমি জামা কাপড় দিয়েছিলাম মেশিনে, সেইগুলোকে বার করে নিলাম। রোদ্দুর উঠলেই আমার এত জামা কাপড় ধুতে ইচ্ছা করে না, কি বলবো মানে। আর আমার জামা কাপড় একটু বেশি নোংরা হলে না সেটা আর পরতে ইচ্ছা করে না।
তো সেই কারণে আর যেহেতু আমার হাজব্যান্ডের ছুটি ছিল, ওরও জামা কাপড় অনেক দিয়েছিল, সেগুলো মেশিনে দিয়ে দিয়েছিলাম, এগুলো সব মেলে দেবো ছাদে। তো চলো আজকে তোমাদের দেখাই ছাদটা আমাদের কীরকম। অবশ্য তোমরা আগেও দেখেছো। তো জামা কাপড়গুলো নিয়ে আমি ছাদে চলে গিয়েছিলাম। শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। দুদিন আগে আমার হাজব্যান্ড বলেছে যে তুমি শাড়ি পরবে, শাড়ি পরলে বেশি ভালো লাগে, তো সেজন্য শাড়ি নিয়ে শাড়ি পরছি কয়েকদিন ধরে। তো এই শাড়িটা আমি একবারই পরেছিলাম আগে, এইবার আবার কয়েকদিন পরে আবার পরলাম। তো জামা কাপড়গুলো শুকিয়ে গেলে আমার মনে হয় কি যে বড় একটা হ্যাপা যেন চলে গেল। তো এর মধ্যে আমি একটা ভুল করে ফেলেছি, যদি তোমরা ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই জানিও কমেন্টে কী ভুল করেছি। টাটা।